ভাই দেরি হলো কে এত?
আমি যখন
কি রাস্তায় কি সমস্যা হয়েছিল?
এই গোবিন্দগঞ্জে যাম, আবার এই সদরে যাম গাইবান্ধা।
কোন কোন জায়গায় গেছিলেন?
আমি তো বাকি
এটা কি নাম, কি নাম এটা?
এটা একটা বলো, এটা একটা
এটা বড়,
আরো আগে আগে যাওয়া লাগবে না। হ্যাঁ, যাও যাও যাও।
এটা বড় খাট, এটা এটা গ্লোয়ার এই জায়গাতে চালান। এটা এলে পরে কার এটা চালান, এটা পরে, এটা পরে খাবি বুঝলি শেষে। হ্যাঁ এটা হলো, হ্যাঁ এই গ্লোয়ারগুলো ওইদিকে দেন। এটা বস্তা বড় রে,
এই
বস্তা ফাটলে জরিমানা হবি তো ভাই, এত দূর ফাটলে ফাটলে হবি।
লেখাটাও পূরণ করতে তো লেখাটাও পূরণ করতে না, পরে ঠিক বাইরে করতে সমস্যা হয়।
হ্যাঁ হ্যাঁ
কোনটা কোন মাপের খাদ্য সেটা
বস্তা সামান করে বারো না খামার ভাঙি দেবে, দই বস্তা মারা যাবে না তো।
কঠিন হয়ে।
ওই বস্তাটা ভালো করে দিনছে। হ্যাঁ,
সোজা করে থন, সোজা করে থন।
বস্তা একবার ছেড়ে যাবি না।
হবে হবে, ওটা উল্টো মুখে মারা, বস্তা লেখা ফলে।
লেখা অবস্থা লাগবে না, বাইরে করতে কোনটা কোন
নাম্বার আছে বুঝলি।
ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
লেখা ফলে উপর বুঝলেন।
লেখা অবস্থা লাগবে না, তো নাম্বার বাইরে হবে।
510 এদিক শোন,
এলা কি, এলা কি,
ওটা হলো আলাদা করে না নিচে তো
ওটা কি? এটা স্টারটা
স্টার।
এইদিকে রাখেন,
এমরা। হ্যাঁ
আরে
এ ড্রাইভার ভাই কত দেরি হলো গা? আপনার তো জরিমানা হওয়া লাগবে না। সে তো এটা তো ওই বিআরডিসি গাড়ির মতো।
বোঝা এখন পায় না।
এখন বস্তাটা এখন এখন।
মানে পাঁচটা নয়, মাঝে পাঁচটা দেন না।
ভাই ও 5টা আর 15টা
ওই খারাপ হয়ে গেলে তাহলে ওই চটটা তোর ওরে তলে দেয় তো ভালো আছে, চটটা তো ওরে তলে দেয় ভালো আছে।
হ্যাঁ
তার হ্যাঁ দুই খাবালে ক্লিয়ার হবে বুঝলি না, নিচে থমে আর আবার তুলবেন। মাছের খাদ্য হলে ঘর ভরে গেলাম।
পাতলা ওটা
হ্যাঁ
25 কেজির বস্তা
হুম ফাঁক ফাঁক করে মানে চাপা চাপা থো বাস না। হ্যাঁ
ওরে উপরে।
10টা করে মারেন,
দাদা 20 আর 5টা কোনটা তুমি আর 5টা উঠেলে।
আর কটা আছে? আর পাঁচটা
হুম হয় এটা তুলে আর
ওই নিচে মারেন।
হয় নিচে
আপনারটা এমনি মারেন।
এই সাইডে দেয়। আর এটা গ্লোয়ার এই বাইরে খেলে থেকে আসতে এত সময় লাগলো।
মাঠে হাটে মাল নামায় বাদি।
এ না, এই গাড়িটা লোড হচ্ছে কখন?
হ্যাঁ, গাড়িটা লোড হয়েছে 3টের সময়।
এই গাড়িটা লোড হচ্ছে কখন? 3টার দিকে। ওখান থেকে রংপুর থেকে লোড হচ্ছে,
রংপুর থেকে লোড হয়েছে 3:30টার সময়। ওখান থেকে আমার চালান দিয়েছে 4টার সময়।
ছাড়ছেন? ওখান থেকে বাইরে খালি গেছেন খালি,
মাঠে হাটে মাল নামাইছি, আবার বাদিহালির মধ্যে মাল নামাইছি এখানে।
তারপর এখানে এসেছে, ওই জন্য দেরি হলো। আসে না কেন?
এটা করা।
এটা গ্লোয়ার হলো 5, স্টার্টার 5টা, আর ওই গরুর আছে হলো 5টা। ওটা ওই দাঁত থামেন নাকি গরুরটা?
না, ওগুলা ওই ওই আঙ্কেলের কাছে বেঁচে আছে।
কথা মানে বিল কিনলে টাইম টু টাইম পাওয়া যায়। মাল এলো রংপুর, 15 দিন আগে অর্ডার দিই, মাল পালে 15 দিন পর।
মাল নিলে এখন অ্যাভেলেবল পাবেন, সেটা বিষয় নয়। 5টা 10টার জন্য হলে।